আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আছি আল্লাহর মেহরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি,
হাড়োপাড়া ঢুকতেই কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই হাতের ডাইনে নদীর সাথে খামারটা, অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন আছে। রেল স্টেশন থেকে দুই মিনিট অথবা তিন মিনিট হেঁটে আসলি।
মানে হারাপাড়া ঢুকতে সর্বপ্রথম আপনার খামার ইমন ডেইরি ফার্ম।
হ্যাঁ, সর্বপ্রথম আমার খামার, হ্যাঁ ইমন ডেইরি ফার্মার সাইনবোর্ড আছে।
আর আপনি তো বকনা নিয়ে বকনা নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ, আমি জার্সি বকনা, ফিজিয়ান বকনা এগুলো নিয়ে কাজ করে থাকি আর কি।
এ সপ্তাহে কয়টি বকনা নিয়ে আসছেন?
আছে বকনা আছে মেলা কয়টো দেখাবো, যেন গোটা চারিক দেখাবো আর কি।
চারটা দেখাবেন।
জি জি, চারটেই হবে হচ্ছে জার্সি।
কি কি জাতের হবে? জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি হবে।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি চারটেই। মানুষ দেখলেই বুঝতে পারবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কেমন এবং ইন্ডিয়ান জার্সি কেমন।
জি,
আসলে গত বছর কথা বলে লাভ নাই, মানুষ এখন চেনে, জাতমান চেনে, আর জাতমান ছাড়ার কেউ আর পাগল আর পাগল নাই, এখন ভালো মানুষ সব।
এখন সবাই জাত মান চেনে।
হ্যাঁ, সব জাতমান চেনে। ওই যে মনে করেন যে খারাপ জিনিস কিনে যে কব হান্ড্রেড পার্সেন্ট, ও তা আর চলে না, সেদিন ভুলে গেছে।
জি, এখন দর্শকরা এক নজর দেখলে পরে চিনে ফেলে।
হ্যাঁ, বুঝতে পারে।
আর আজ হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার চলে আসছে আপনার খামারে।
জি
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেটা আমাদের জানান।
ঠিক আছে।
এক নাম্বার ছিল একটা লাল টকটকে একটা বাচ্চা নিয়ে আসলেন, বেশ বড় সড়ো। এটা কি জাতের?
একদম অরিজিনাল রক্তের মতো লাল একটা, মানে এটা হচ্ছে হলো কোরিয়ান জার্সি।
জি, কোরিয়ান জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি, ইন্ডিয়ান জার্সি অনেকেই পাওয়া যায়, কিন্তু বাট কোরিয়ান জার্সি খুবই কম মেলে।
জি
একটা কোরিয়ান জার্সি পাইছি। আর হচ্ছে হলো চোখও লাল, শিং লাল, কলি শিং কেবল হালকা একটু হয়েছে, ঠোঁট লাল, মুখ লাল, পায়ের যে খুরগুলো আছে এক কটা অল বডি লাল।
জি, অল বডি যেগুলো লাল সেগুলো কোরিয়ান জার্সি বলতে হয়।
হ্যাঁ, কোরিয়ান জার্সি না, তারপর হচ্ছে হলো কোরিয়ান জার্সি খালি বডি লাল হবে হলে হবে না, এটা তো মেইন।
জি,
তারপর একটু মাথা, গেট আপ, এগুলো সবগুলোই বোঝা যায় যে কোনটা কোরিয়ান জার্সি।
মানে বৈশিষ্ট্যই অন্যরকম।
হ্যাঁ, বৈশিষ্ট্য অন্যরকম।
এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস।
জি,
এ বাচ্চাগুলো কতদিন হিটে আসবে?
এটা বাচ্চা বলে পনেরো মাস ষোলো মানে খাদ্য ভালো থাকলে পনেরো মাস ষোলো মাসে হিটে আসে আর কি।
মানে আর এক দুই মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ, এক দুই মাস এগুলো হলে রেডি বাচ্চা।
আর হাতে পায়ে তো অনেক বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, হাতে বয় অনেক বড় সড়ো একটা বড় বাচ্চা আর কি।
জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা তেরো মাস বয়স, এটার দাম রাখছে হচ্ছে হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দরদামি সুযোগ সুবিধা আছে, তলা গেটা জাত মান দেখে শুনে অনেকেই খামারে আসতেছে, আবার অনলাইনে বিক্রি করতেছে।
জি
আমার কথা হলো সরজমিনে গরু সুস্থ আছে কিনা, তলা বাট ভালো আছে কিনা, সব কিছু দেখে শুনে নিবে। দাম পঁচাশি হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল এটা দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর ছেলে একটা বড় সড়ো বকনা বাচ্চা নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটার হচ্ছে হলো অরিজিনাল জার্সি। হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটার।
বাঘাবাড়ি মিল্ক জার্সি।
এক নম্বর দেখাইলাম কোরিয়াল কোরিয়ান জার্সি, আর দুই নম্বর হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এক নম্বরে সে দুই নম্বর সিরিয়ালটা অনেকটাই বড়, অনেকটাই বড়।
এক নাম্বার থেকে দুই নাম্বার বকনাটা অনেক বড় সড়ো,
হ্যাঁ, এটা যখন তখন যখন তখন মানে একবার বীজ দেওয়া হয়েছে, বাড়িওয়ালা বলছে বীজ দেওয়া হয়েছে, আমি ওটা মানি না, এটা যখন তখন হিটে আসবে।
মানে যখন তখন হিটে আসবে।
হ্যাঁ, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর রেডি বকনা, এগুলো রেডি বকনা।
রেডি বকনা তো না?
মাথার গেট আপনি দেখেন, মাথার যে কালচাগুলো দাগ আছে আর শিংগুলো হালকা একটু শিং উঠছে, কলি শিঙে যাকে বলে, বডি টাক্সার একদম বিস্কিট কালার। সবচেয়ে আর আকর্ষণীয় হচ্ছিল তলাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর তলা, এক তো বা হাফ কেজির মতো হাতে পায়ে ভরে গেছে, লম্বা শহরা।
অনেক সুন্দর তলা এবং হাতে পায়েও বাচ্চাটা অনেক অনেক বড় সড়ো, লম্বা সড়ো একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা।
এগুলো ডবল বডি বাচ্চা, এটাও ডবল বডি বাচ্চা।
জি
আপনি কোরিয়ান দেখালাম, ওটাও ডবল বডি বাচ্চা।
জি, রেডি একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদম ওলান পাড়া হাফ কেজি, এখন হাফ কেজি এক কেজির মতো লোলান, একদম চারটে বার চার জায়গায় একদম স্কোয়ার।
ওলান পালান তো অনেক সুন্দর, চারটা বাদ একদম স্কোয়ার।
আমি লাইনে ছিঁড়ে দেখ দেখ একদম শান্ত।
জি
এসব গরু মনে করেন যে যখন তখন হিটে আসবে, দেখ মলটাইতেছে, হয়তো কোনো এক সময় হয়তো দু একদিনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এক মাসও লাগতে পারে।
জি, মানে সাত দিনে লাগতে পারে বা এক এক মাসও লাগতে পারে। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি হচ্ছে হলো আপনার পঁচানব্বই হাজার। হ্যাঁ, পঁচানব্বই হাজার, একদম রেডি বকনা বাচ্চা।
পঁচানব্বই হাজার। রেডি বকনা বাচ্চা,
পাঁচটা ভিডিও দেখবে, দেখার পর যদি ভালো লাগে আমার টেনে নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
অবশ্যই দরদামের সুযোগ সুবিধা দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল এটা দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর ছিল আর একটা চমৎকার একটা বাচ্চা নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা বাচ্চা, এটা ছোট সাইজের একটু, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে হলো এটা বাঘাবাড়ি বাট মিলবিটের জার্সি, কিন্তু এগুলো হলো বিগ সাইজ, এটা হলো মিনি জার্সি।
মিনি জার্সি,
হ্যাঁ, মিনি জার্সি। এটার বয়স হচ্ছে হলো আপনার সাড়ে সাত মাস প্লাস, মানে আট মাস হয় নাই, মাইনাস প্লাস আর কি। আমাদের সংগ্রহ করা জিনিস সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো মাথাটা একদম ছোট্ট মাথা, একদম ছোট্ট মাথা, একদম কালারফুল বডিটা এবং তলাটা আরও হচ্ছে গেট আপ ফুল।
ছোট্ট। জি জি,
সবচেয়ে তলার তলাটা মাথাটা খুবই সুন্দর।
এই দুটো বাচ্চা হিসেবে তলাটাও অনেক সুন্দর।
হ্যাঁ, একবারে বয়স হচ্ছে করলাম না আট মাস প্লাস হয় নাই, সাত মাস প্লাস মাইনাস হবে আর কি, এর মধ্যে বাচ্চাটা বয়স খুবই সুন্দর, পারফেক্ট একটা বাচ্চাকে।
এটা মায়ের দুধের রেকর্ড জানা আছে কি?
এটা হচ্ছে মায়ের দুধের রেকর্ড জানা আছে। এটার প্রথম বিএনের বাচ্চা, আবার ওই গাভীটা প্রেগনেন্ট হয়েছে, এটা পনেরো ষোলো দুধ আছে ওর মার।
জি,
আশা করি এটার বাচ্চা এটার এটারও যদি প্রথম ল্যাকটেশনে চোদ্দ পনেরো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
পনেরোশো লিটার। প্রথম ইলেকট্রিশনে চোদ্দ পনেরো লিটার দুধ হবে।
হ্যাঁ,
আট মাস না কত বলেন?
সাত মাস প্লাস আট মাসের কাছাকাছি।
সাত মাস প্লাস আট মাসের কাছাকাছি।
হ্যাঁ, একদম সুন্দর বাচ্চা।
এটার দাম রাখছেন, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে একদম, কোনো দামাদামি করা যাবে না, একদম পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, পঁয়ষট্টি, পঁচানব্বই, পঁচাশি, তিনটে দিলে একসঙ্গে কেউ দিলে আমার সাথে দরদাম করে নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার। তিনটে তুলে একসঙ্গে নেয় কেউ, গাড়ি ভাড়াটা কি দিতে পারবেন?
গাড়ি ভাড়া সে তার সাথে বসে মানে তার সাথে আলাপ আলোচনা করে তার যদি তার সাথে যদি আমার কমিশনে যদি মিল খায় আমি দিতে পারি।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে।
চারটা বকনা দেখাতে চাচ্ছিলেন, তো একটা আবার বিক্রি করলেন মাত্রই।
হ্যাঁ, এইমাত্র মানে আসার আগে ফোনে কথা বললো, কথা বলার পরেই হঠাৎ করে সে নিয়ে নিল এবং পাঁচ হাজার, হ্যাঁ তিনটা বকনা দেখালাম, একটা বকনা দেখাতে পারলাম, পাঁচ হাজার টাকা বায়না দিয়ে দিচ্ছে।
আমরা তিনটা বকনা দেখালাম, জাত মান সহ
হ্যাঁ,
জি জাত মান সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আগে থেকে বলে থাকি যে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে যে যেখান থেকে নেন না কেন, অবশ্যই আপনার জিনিস আপনি যখন কিনবেন তখন আপনার জিনিস আপনি দেখে শুনে নেবেন। আমি যখন সংগ্রহ করি তখন আমি কিন্তু জেগে দেখে শুনেই সংগ্রহ করি, আমিও চেষ্টা করি মানুষের কাছে বেচার জন্য। তা আপনার যে যেখান থেকে নেবেন দেখে শুনে জাতমান দেখে বাচ্চা যদি কেনেন, এ বাচ্চা কোনো লস নাই। গাভী গরুর লস থাকে, এটা কিন্তু লস নাই।
জাত চিনতে হবে,
আপনি যদি টুকটুকা টুকটুকা যদি খাদ্য দিতে পারেন, আল্লাহ যদি একে হাত দারাজ দেয়, মানুষের জীবনে গ্যারান্টি নাই, এটা বোবা জিনিস বলতে পারেন, এটাও গ্যারান্টি নেই।
আল্লাহ যদি বাঁচায় রাখে।
তারপর আশা করি এগুলোর টাকা মান নাই, এগুলো টাকা টাকাই থাকবে।
জি,
আমি যেটা বেচবি সেটা আমি দেখা দিই। দর্শক আবার এটা বিক্রি করছি রংপুর, হ্যাঁ এটা রংপুর বেচছি।
কোনটা বিক্রি করছেন? রংপুর বিক্রি করলেন না?
অসংখ্য গরু আছে, মোটামুটি অনেক গরু আছে।
জি
আসলে অগুলো অতগুলো ভিডিওতে আমি দেখাই না, তিনটা চারটে পাঁচটা এগুলো ভিডিওতে আমি দেখাই আর কি।
জি জি,
আমার কথা হলো সরজন্মে আসবি, লোকজন আসবি, দেখে শুনে যাচাই বাছাই করে। আমি হ্যাঁ সবগুলো জার্সি, এটা বিক্রি করলাম জার্সি।
যেটা বিক্রি করছেন ওটা তো জার্সি না? জার্সি বকনা বাচ্চা। জি
দমা দমা দামে হয়, হঠাৎ করে মানে ভিডিও করতে করতে বায়না দিয়ে দিল।
জি
সেক্ষেত্রে যে যেখান থেকে আসে, দেশের বাইরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আসে না, প্রবাসীরা অনেকেই দেখা যায় যে লোকজন নাই, সেক্ষেত্রে দুইটা তিনটে বাচ্চা কিনে ধীরে ধীরে লালন পালন করলে দেখা যায় পাঁচ বছর থাকলেও পাঁচ বছরের মধ্যেই মনে করো যে দুইটা কিনছে ছয়টা হয়ে গেছে।
জি,
এরকম একটা সিস্টেম ভাবে করলে যারা দিন আনে দিন খায়, আমি তাদের বলে ছাগল ভেড়া পালারছে একটা গরু পালা সবচেয়ে হলে ভালো। ওটা ঝামেলা আছে, মানুষের ক্ষতি করে, এটা কিন্তু ক্ষতি করে না।
গরু বলা ভালো। জি,
এই ক্ষেত্রে যারা কিনবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাই ভালো, হ্যাঁ লাভবান হতে পারবে।
আর বকনাটা কিনলে অবশ্যই লাভবান হতে পারবে না, মানে লসটা একটু কম থাকে আর রিস্কটা
লস তো লাইনকে বকনা গরুর লস নাই, না লস না, ওদের পয়সা থাকে, দাঁত মান ধরে তুল কেনে বকনা গরুর কোনোদিন লস নাই।
লস নয়, খালি জাত মান ধরেছে কিনতে হলে। জি
এটা মাংসের দরও যদি বেচে, এটা যদি মাংসও বানায় তাতেও লস নাই।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিবি ইনশাল্লাহ।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
ভিডিও কলে যারা দেখবে, যেমন ভিডিও করতে করতে একটা বিক্রি করলাম, সেক্ষেত্রে ভিডিও কলে আপনি দেখতে পারলে দেখতে চাইলে দেখতে নেবেন,
জি জি, যারা সরজমিনে আসবে তারা তো আরো ভালো, আর যারা আর যারা অনলাইনে কিনতে চায় দুই চারবার ভিডিও কলে এবং ভালোভাবে দেখতে হবে।
সবচেয়ে বেটার, তাদের জন্য ভালো, আমার জন্য ভালো। হ্যাঁ, অনলাইনে যারা কিনবে তারা সম্পূর্ণ বিশ্বাস করতে হবে যে আমি ঠিক মতো ব্যবসা করি কিনা, নাকি ব্যবসা বাদ দিচ্ছি চলে এসেছি, এই বিশ হাজার তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে চুরি করে নিয়ে চলে গেলাম নাকি, সিটের বাটপারে করলাম নাকি, আরে যে বিশ্বাস করে যেভাবে দিছে, এটা তো মনের একটা বিশ্বাস থাকা লাগবে।
জি
এই এক লাখ দুই লাখ টাকা মানুষের জীবনে কিছু হয় না।
জি
আমিও কিছু করতে পারবো না, যে নিবে যে নিবে সেও কিছু করতে পারবে না, যে যে দিল তার কিন্তু স্বামী কষ্ট হবে এইটুকু, কিন্তু এগুলি নিয়ে দিব জীবন চলে না।
জি জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।